কই আপনি আপনি কইছেন দুই টাকা দিতাম, দুই টাকা দিয়ে একটা রুটি খাইতে পারবেন?
বেচতাম না, কইছি দুই চারটা টাকা দেন, একটা নুটি খাও দেন, আপনার মনে জান হয় আমি একটা নুটি খাইয়া চলে যাব।
ও দুই চারটা টাকা, দুই টাকা দিলে খুশি হন?
দেন দশটা টাকা দেন, একটা নুটি দশ টাকা নেয় বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তো চাই নাই যেগুলো আমি থাকি নে, ওই যে নেবু বেচতাম, চা বেচতাম, এনে তো আপনাকে খাই নালা হয়ে গেছে, আপনার কাছে চাইয়া খাই, কি করব
আপনার বাসা কোন এলাকায়? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, দুইটা খাইছেন?
না আমি চাইয়া খাম নেই। ওই যে বেটারা কম আমার দুটো নুটি দাও, একটু ডাল দাও, ডালের টেয়া দিন না, কম আমি ডালের টেয়া দিয়ে আরম না, এমনি যে কম আমি ডালের টেয়া দিয়ে স্যার আমার দিছে, তুমি নুটি দাও।
ও তাই? ও এই অবস্থা না? তাহলে আপনি এই একটা রুটি খাওয়ার টাকা চাইতেছেন আমার কাছে না?
দেন
আরে একটা রুটির টাকা দিলে আপনি খুশি?
দেন সে বাবা কত দেন দেন, তোমার আল্লাহ যা জুটে তাই দাও।
ধরেন আপনি এই দুপুর লাঞ্চ করতে পারবেন দুপুরে এই টাকা দিয়া।
আরে বাবা রে, তুমি আমার বাবা না গো, এত দয়ালু তুমি, আমার একটা ভাতই খাই আমার
যান আপনি আজকে খাবার খাইতে পারবেন, যান পেট ভইরা হোটেলে যায় সুন্দর করে খান, ঠিক আছে? কিন্তু অন্য অন্য কিছু খাবেন না, ঠিক আছে?
না বাবা। হ্যাঁ হ্যাঁ, তুমি আমার বাবা না গো, তোমার আল্লাহ জানি সুস্থ না হয়, শান্তি জানি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ আল্লাহ তুমি সুস্থ নাই আমার খাইবার দিতে তো।
যান আলহামদুলিল্লাহ, যান যায় হোটেলে সুন্দর করে খাওয়া দাওয়া করেন, যান।
আল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।